আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর ঈদের দিন আমি সকালবেলা ভোরবেলা উঠে গেছি ঘুম থেকে উঠে এই তো এখানে আমি দুধ জাল করে নিয়েছি। আজকে এটা দিয়ে ফিরনি রান্না করব। আর ভোরবেলা কি কি আমি রান্না করব আজ মূলত সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দুধটা আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, এটা দিয়ে ফিরনি রান্না করব। আর এদিকে আমি লাচ্চা রান্না করব, তার জন্য একটা দুধ আমি গরম করে নিচ্ছি, এটা দিয়ে আমি লাচ্চা রান্না করব। তো বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা এই তো রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে আমি আজকে ফিরনিটা তৈরি করব। এটা তো খুব সহজেই রান্না করা যায়। আর এখন বেবিরা ঘুমাচ্ছে, তাই ভাবছি একটু ভোরবেলা উঠে আমি রান্নাটা করে নেই। ছোটোবাবু ঘুম থেকে উঠে গেলে মুশকিল হয়ে যাবে রান্না করতে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই প্যাকেটটাকে আমি এখন খুলে নিব। আপনাদের ঈদ কেমন কাটবে সবাই কিন্তু জানাবেন কমেন্ট করে। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে যেন ঈদটা কাটাতে পারেন এই দোয়াই করি। তো প্যাকেটটা খুলে নিলাম। এই প্যাকেটের মধ্যে একটা প্যাকেট থাকে, এটাকেও খুলে নিব। ঈদের দিনে মূলত আমার বাচ্চারা যে ফিরনিটা বেশি পছন্দ করে, আর সবসময় আমি চেষ্টা করি বাচ্চাদের পছন্দ মতো খাবারটাই তৈরি করতে। এখানে সব ধরনের উপকরণই দেয়া আছে, বাদাম দেয়া আছে, চিনি, তারপর হলো চাল, সবই দেয়া আছে। এখন এটাকে আমি রান্না করে নিব। তো বন্ধুরা এই তো দুধটাকে আমি একবার জাল করে ঘন করে নিয়েছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, আর আমি প্যাকেটের দুধটাই নিয়েছি, কারণ প্যাকেটের দুধ দিয়ে এই পায়েস বলেন, ফিরনি বলেন, যে কোনো মিষ্টি খাবার রান্না করলে মানে ঘন হয় দুধটা, আর খেতেও ভালো লাগে আমার কাছে। এ কারণে আমি সবসময় প্যাকেটের দুধটা দিয়ে এগুলো রান্না করি। আর আমি আড়ংয়ের ডেয়ারি মিল্কটাই ইউজ করতেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধটা ইউজ করতে পারেন। তো আমি দুধটা যেহেতু আগে আমি জাল করে নিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে একটু, এজন্য আর কি সময় লাগতেছে। আমি এই দুধটাকে বলক তুলে নিব, তারপরে হচ্ছে চালটা দিয়ে দিব।
এই তো দুধটায় বলক চলে আসছে। এখন আমি এই যে চালটা দিয়ে দিব এখানে। এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র দুধ থাকলে এই ফিরনিটাকে খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা ফ্লেভার এখানে, খুবই সুন্দর লাগতেছে। ফিরনির যে ফ্লেভারটা ওটা চালের সঙ্গে একদম মেশানো থাকে। আর এখন কিন্তু নেড়ে চেড়ে মেশাতে হবে। আর ফিরনি বলেন পায়েস বলেন রান্না করার সময় চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু রান্না করতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, আর লেগে গেলেই নষ্ট, খেতেও কষ্ট। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে চুলার সামনে দাঁড়িয়ে থেকেই আমি ফিরনিটাকে রান্না করে নিব। আপনারা কে কি তৈরি করছেন জানাবেন বন্ধুরা। আমার বাচ্চারা এই ফিরনিটা অনেক পছন্দ করে, তার জন্য ফিরনিটাই রান্না করতেছি। তো এই তো রান্নাটা করে নিচ্ছি। আর কি বলবো, ছোট আপু তো ঘুম থেকে উঠে গেছে। এত ডেঞ্জারাস, একটু সাউন্ড হলেই ঘুম থেকে জেগে যায়। তো কোলে নিয়ে রান্না করতেছি এখন, কিছু করার নেই। তো ফিরনিটা প্রায় হয়ে আসতেছে, এই যে চালটাও সিদ্ধ হয়েছে, আমি চেক করে দেখেছি। বড় আব্বু ঘুম থেকে উঠে গেছে, ছোট আব্বু ঘুম থেকে উঠে গেছে। ছোট আব্বুকে অবশ্য আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ঈদের আনন্দটা কেমন জানি লাগে না, ছোট্টবেলায় ফিরে যেতে মন চায়। আমরা ঈদের দিন কি করতাম ছোটবেলায়, যখন বাবার বাড়িতে থাকতাম, সকাল সকাল ঘুম থেকে উঠে যেতাম, ভোরবেলা উঠতাম, উঠে আম্মুর কাজে হেল্প করতাম। তোমার হচ্ছে বাহির আঙ্গিনা ভেতর আঙ্গিনা ঝাড়ু দিতাম, তারপরে বাড়ির সামনে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা ঝাড়ু দিয়ে দিতাম একটুখানি। সবাই নামাজ পড়তে যাইতো আর বলতো খুব সুন্দর লাগতেছে তো, কে রাস্তাটা পরিষ্কার করছে, খুব সুন্দর, এভাবে বলতো। কি যে মজা লাগতো। তারপর কি করতাম, গোসল করে খাওয়া দাওয়া করে সেমাই খাইতাম, পায়েস খাইতাম, খেয়ে কি করতাম বড় আব্বু জানো কি করতাম, খালি সাজুগুজু করতাম। সাজুগুজু করে বেড়াতে যাইতাম, ঘুরতাম। তো ওইগুলা দিনে ফিরে যেতে মন চায়। এখন আর ঈদের আনন্দটাও আনন্দ লাগে না কেমন জানি।
সব মায়েদেরই এরকম একটা সমস্যা, সব মায়েরা বলে যে নতুন জামা পরতেও ভালো লাগে না, এরকম ঘুরতেও ভালো লাগে না। আসলে বাচ্চাদের জন্যই মায়েদের সব। এখন এই ফিরনিটাতে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নাই, চিনি যেহেতু দেয়া থাকে মিষ্টিটা একদম পারফেক্ট। আমার কাছে পারফেক্ট, আমার হাজব্যান্ডের কাছে হবে না। ওর হচ্ছে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, তো ওর জন্য মনে হয় একটু দিতে হবে। আমি খুব সামান্য করে একটু দিয়ে দিব, খুব সামান্য করে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি যদি বলি পারফেক্ট তাহলে ওর কাছে পারফেক্ট সেটা হবে না, একটু লাগবেই, বেশি করে লাগবে, তো তার জন্য একটু দিয়েই দিলাম। প্রয়োজন ছিল না দেয়ার। আমার সাহেব আবার একটু কড়া মিষ্টিটাই পছন্দ করে, ওর জন্যই একটু বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে যেটা মিক্স করা আছে ওটাতেই আপনাদের অনেকেরই হয়ে যাবে। তো ফিরনি কিন্তু আমার প্রায় হয়ে আসছে বন্ধুরা। আমি এরকম ঘনত্বটাই রাখবো, আর বেশিক্ষণ জ্বালাবো না এটাকে। এরকম ঘনত্বটাই রাখবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে অনেকখানি জমে যাবে। তো আমার ফিরনি রান্না কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার সঙ্গেই থাকবেন। আমি এখন লাচ্চা রান্না করব, তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি, আর পরে আমি সার্ভ করে এটাকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি ফিরনিটাকে নামিয়ে নিলাম। আর এখন এই তো চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 লিটার পরিমাণ দুধ আছে। এই দুধটা দিয়ে আমি লাচ্চা সেমাই রান্না করব। দুধটাকে আমি সুন্দর করে জাল করে নিয়েছি, আর এই তো বলক উঠেছে, আমি অনেক কয়েকবার বলক তুলে নিয়েছি দুধটাকে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা একটু বেশি আমার হাজব্যান্ড পছন্দ করে, এই জন্য একটু বেশি করে দিচ্ছি।
তো আমি চিনি দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুটা এলাচ আর এক টুকরো দারচিনি, এটা সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। লাচ্চা রান্না করা একদম ইজি। আমার তো রান্না করতে বেশ ভালোই লাগে, যদি বাবুরা জ্বালাতন না করে আমার রান্না করতে খুব ভালো লাগে। আর এখন মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি খুব সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে দিচ্ছি। সকাল হয়ে গেল। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এগুলোকে সার্ভ করে আমি দেখাবো। এই দুধটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, এই তো সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিমি আর কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? সবাই অবশ্য এটা রান্না করতে পারেন, কম বেশি সবাই আমরা এটাকে রান্না করতে জানি। তো এখন এই তো বন্ধুরা, আমি এখানে কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো ওপর দিয়ে দিয়ে দিব, কিছু আমি কিশমিশ দিয়ে দিব। আর এখন এই তো আমার দুধটা কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি, এটাকে আমি খুব হাই করে রাখিনি। এখন আমি মশলাটাকে উঠিয়ে নিলাম আর এই যে সেমাইটা এর মধ্যে দিয়ে দিব। খুব গরম অবস্থায় দেয়া যাবে না, কুসুম গরম করে তারপরে হচ্ছে লাচ্চাটাকে দিয়ে দিলাম। তো মনে হচ্ছে দুধ একটু বেশি এরকম লাগছে, একটু পরে ঠিক হয়ে যাবে, টেনে নিবে। তো এই তো লাচ্চাটাকে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি, আমি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো আমি লাচ্চা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর কিছুটা বাদামও দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের সকালবেলা, ঈদের দিন সকালবেলা আমি এই তো লাচ্চা আর ফিরনি রান্না করে নিলাম। সকালের জন্য এইটাই ছিল, পরে হচ্ছে বাকি রান্না করব আমি। তো এখনকার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।